ছাড়া সোসাইটিকে পরিবর্তনের জন্য আমি ভূমিকা পালন করে আপনি ভূমিকা পালন করতে পারবেন না। এই জন্য দক্ষতা, যোগ্যতা এবং নৈতিক গুণাবলীর সমন্বয় প্রয়োজন। আজকে যারা এখানে উপস্থিত আছেন এবং যারা নেই, আমি তাদের প্রতি অনুরোধ জানাবো যে আপনারা নিজেদেরকে দক্ষ, যোগ্য এবং নৈতিক দিকে নৈতিক দিক থেকে সমৃদ্ধ করে তুলুন। প্রিয় ভাইয়ের আমার, পাশাপাশি এখানে যারা মেম্বার হিসেবে উপস্থিত আছেন তাদের প্রতি অনুরোধ জানাতে চাই, আপনাদের নিজেদের মান, আপনাদের যোগ্যতা, আপনাদের কার্যক্রম যাতে এমন হয় যাতে যারা কর্মী, যারা সক্রিয় কর্মী, তারা অনায়াসেই এই আন্দোলনে নিজেদেরকে সদস্য মানে উন্নীত করার জন্য তারা পদক্ষেপ গ্রহণ করে, আগ্রহী হয়, উৎসাহী হয়, উদ্যমী হয় এবং এগিয়ে আসার সুযোগ পায়। এই ধরনের আমাদেরকে নিজেদেরকে মেম্বার হিসাবে, সদস্য হিসাবে আমাদেরকে সেভাবে গড়ে তুলতে হবে। প্রিয় ভাইয়ের আমার, সর্বোপরি আসুন আমরা আমাদের এই প্রিয় ছোট্ট মাতৃভূমি বাংলাদেশ, আঠারো কোটি মানুষের বসবাস, আমরা আমাদের দেশটাকে ভালোবাসি। আসুন আমরা সবাই মিলে সবার উপরে আমার দেশ এবং দেশের আঠারো কোটি মানুষের কল্যাণ এবং মুক্তির জন্য আসুন সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ভূমিকা পালন করি। আমরা সত্য সুন্দরের পথে এগিয়ে যাই। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমরা নিজেদেরকে নিবেদন করি। তাহলেই আমাদের যে বীর শহীদরা নিজের জীবন দিয়ে গণ অভ্যুত্থান সংগঠিত করেছে, একটি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, তাহলেই তাদের তাদের আত্মা সান্ত্বনা পাবে, স্বপ্ন বাস্তবায়িত হবে। সুতরাং আমরা সেই ধরনের একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে নিউ মার্কেট থানা সংগঠন আমরা আমাদের অত্র অঞ্চলে আমরা সেভাবেই আমরা আমাদের নিজেদের অবস্থানকে সুসংহত করেই আগামী দিনে ছাত্র জনতার শহীদ ছাত্র জনতার স্বপ্ন বাস্তবায়নে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকেন, সেই দোয়া করি।